তো আজকে প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে প্রশ্নে বলে দিব যে সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতি কি এবং সংস্কৃতি এর সংজ্ঞা বা সংস্কৃতি বলতে কি বোঝায়। এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই, কিন্তু প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। আর এই প্রশ্নটা যদি তোমরা সরাসরি গাইড থেকে বা বই থেকে দেখতে চাও তাহলে কিভাবে দেখবে সেটা আমি ভিডিওর মাঝ বরাবর বলে দেবো। সরাসরি গাইড থেকে কিভাবে দেখবে, সরাসরি গাইড থেকে কিন্তু আমি এখানে লিখে নিয়েছি। তো আমি সরাসরি গাইড থেকে একটা ভিডিও করছিলাম, তো ওই ভিডিওটা এখন আমি বর্তমানে অন্য একটা চ্যানেলে ছাড়ছিলাম, ওইটা ডিলিট করে, ওই ডিলিট করি নাই আর কি, প্রাইভেট করছি। এবং ওই ভিডিও উত্তরটা দেখে আমি নিচে উত্তরটা লিখে নিয়েছি। তার মানে আমি সরাসরি গাইড থেকে উত্তরটা লিখে নিয়েছি। এবং সরাসরি গাইড থেকে যদি তোমরা ভিডিওটা দেখতে চাও, ওইটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে তোমরা পেয়ে যাবে। ওই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে পেয়ে যাবে, যদি সরাসরি গাইড থেকে উত্তরটা দেখতে চাও। সংস্কৃতি কি, সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতির সংজ্ঞা, তো এখানে আমি লিখে নিয়েছি, ওইটা তোমরা আজকে ভিডিও দেখতে পাবে। যেটা লিখে নিয়েছি এটা এটা এই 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 ভিডিওতে দেখতে পারবে। আর যদি সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে যেটা দেওয়া আছে ওইটা পিন কমেন্ট ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওটার মধ্যে ক্লিক করলে তোমরা সরাসরি গাইড থেকে দেখতে পাবে। তো সংস্কৃতি কি, সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতির সংজ্ঞা, সংস্কৃতির পরিচয়, সংস্কৃতি বলতে কি বলে, সংস্কৃতি কাকে বলা হয়, সংস্কৃতির একটা উদাহরণ, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তর কিন্তু একই, নদীতে উত্তরটা রয়েছে। তো এটাও কিন্তু সরাসরি গাইড থেকে আমি দেখে লিখে নিয়েছি। তো আমি সরাসরি গাইড যখন আমি ভিডিওটা করছিলাম আর কি, যেটা সরাসরি গাইড থেকে, ওইটা আমি 2 বছর বা 1 বছর আগে করছিলাম। তো ওই গাইডগুলো বেচা ফেলাইছি। তো ওখান থেকে আমি দেখে ওই ভিডিওটা আপলোড করছিলাম একবার সরাসরি গাইড থেকে। তারপর একটা অন্য চ্যানেলে ছাড়ছিলাম, ওই চ্যানেলে আনলিস্ট করে তারপর ওইটা দেখে উত্তরটা লিখে নিয়েছি নিচে। এবং তোমরা যারা প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সঙ্গীত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে কোনো ক্লাসের যে অধ্যায়ে টিক্স লিখছে ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউব হাউস ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব হাউস সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব হাউস রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। টিক্সগুলো যদি প্রথমবার না পাও তাহলে টিক্সের ক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায়ে টিক্স দেখছে ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে ইসলাম হাসান লিখবে, তারপরে ইউটিউব হাউস ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো সংস্কৃতি কি, সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতির সংজ্ঞা, সংস্কৃতি বলতে কি বোঝো, তত্ত্বটা দেখে নাও। তো দেখো অ্যান্সার বা উত্তর। তো মানুষ জীবন ও জীবিকা নির্বাহে বিভিন্ন কর্মকাণ্ড করে থাকেন, এগুলোর সম্মিলিত রূপকে সংস্কৃতি বলে। তো খুব ভালো করে কিন্তু উত্তরটা দেওয়া ছিল লেকচার গাইডে। তো লেকচার গাইড না নিউটন, হয়তো নিউটন গাইড, তা না হলে লেকচার গাইড, তো এটা আমার এখন মনে নাই। তো এটা গাইডে ছিল সরাসরি যা ছিল আমি তাই তোমাদের লিখে তোমাদের জন্য উত্তরটা দিয়ে দিলাম।
এখন কিন্তু আমার কাছে সরাসরি সরাসরি ওই গাইডটা নাই, কিন্তু ওই গাইড থেকে যে সরাসরি ভিডিও করছিলাম আমি আরেকটা, ওই ভিডিওতে যা লেখা ছিল বা ওই গাইডে যা ছিল তাই আমি এখানে লিখে নিয়েছি। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দিব। মানুষ জীবন ও জীবিকা নির্বাহে বিভিন্ন কর্মকাণ্ড করে থাকেন, এগুলো সম্মিলিত রূপকে সংস্কৃতি বলে। তো এটাই ছিল সংস্কৃতি কি, সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতির উদাহরণ বা সংস্কৃতির উত্তর। তো তোমাদের যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের উত্তরটা লাগবে। যদি তোমরা গাইড বা বইয়ে যদি তোমরা কোনো প্রশ্ন লাগে, প্রশ্ন ওইটার যদি উত্তর লাগে, গাইড বইয়ের যে প্রশ্নটা থাকবে ওইটার প্রশ্নের উত্তর লাগবে, তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কত, কোন বইয়ের কত নম্বর পৃষ্ঠার কত নম্বর অধ্যায়ের কি প্রশ্নটা লিখে কমেন্ট করে দিলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই। যারা ফেসবুক থেকে ভিডিও দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অন্যটি ফলো করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে।